শালা বিয়েল হয়ে গেল, হাটের যাওয়া লাগবে, জাগা মানে থাম থাম রে, তাড়াতাড়ি হাটের যাওয়া লাগবে।
কি বোর কিনে এটা কি রে সান্ডা রে, এবার আমার নয় লাগবি, দুটো নিছি, এটা নিলে আমার কাম হয়ে যাবে সেই জিনিস। ইয়াক ফোন দেই। হ্যালো বল্টু, কুড়ি তুই? আরে একটা বলকে বাসি কইস না, এটা আয় তো তাড়াতাড়ি। সেই চেয়ারা একবার সান্ডা, দেশি সান্ডা।
কি ভাই কোন বর্গি দেখছেন? ফোন দিয়ে যে আসপের করলেন।
ভাই বরকিতে একটা দেখছি আমার পছন্দ আছে, সেই চেহারা মাগার। এর আগে দুটো কিনছি, আগে তাও মোটামুটি ভালো আছে সেই চেহারা। আমার বরকি এটা নয় লাগবে। এখন আপনি এখন কথাবার্তা কন, বরকি এটা আমাকে লিয়া দেন জেং করে।
ভাই হাটে নিয়ে গেলে মেলা ঝামেলা বুঝছেন, ওই এটি সাদা দেওয়া লাগে, ওটি অ দেওয়া লাগে, অত কোনো কিছু বাদ দিয়া 2500 না 2000 না, টাকা নেবো 22,000, তাহলে এর থেকে আপনাকে আমি বরকি দিতে চলে যাব।
ভাই আপনি 22 না, আপনি 23 দুমু, কিন্তু আমার মালিক আইলে আপনি খালি 30,000 টাকা দাম করবেন।
ভাই তাহলে তো ভালোই হয়, 1000 টাকারও বেশি পাচ্ছে। আপনি মালিক নিয়ে এসেন যান, এর থেকে আপনাদের কাছে বেশি দেবো যান।
ভাই তো বরকি ওটা তো চাইলে 40,000 বুঝছেন, আমি কোন রকমের 30,000 টাকার কথা কয়ে ম্যানেজ করে থুয়ে যাচ্ছি। তো বরকি নিবেন নাকি? বরকি কিন্তু সেই ভাই, জিম করে সেই ফিটফাট।
আরে ভাই নিমু না কে, বরকি তো দেখে আমারও পছন্দ, বুঝেন নাই? বরকি নিমু না কে, আপনি কত 30 হলে দিবি?
হ্যাঁ 30 হলে দিয়ে দিই ভাই, কথা কয়ে যাচ্ছি আমি।
তাহলে আপনি কথা কন। হ্যাঁ চলেন বরকি নেওয়া যায় তাহলে, সমস্যা নাই তো।
হ্যাঁ তাহলে চলেন যাই কথা কই বুঝছেন, আসেন।
ভাই বরকি বলে আমার ছোটো ভাইয়ের সাথে কথাবার্তা কষেন, তো 30,000 হলে দিবে। তো টাকা কোনো বিষয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই।
ভাই বরকি কেনার আগে আমার একটা ইচ্ছা আছে, বরকির সাথে আমি টিকটক করবো।
টিকটক আবার কি ভাই? ভাই বরকি যেহেতু আপনি নেবেন, এলার কপাল আপনি রেখে দেবেন, টিকটক করবেন না ফিকটক করবেন করেন।
বরকির যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you.
শালা এরা করিচ্ছে কি বা?
ভাই তাহলে টাকা পয়সা কি আপনি বুঝে পাচ্ছেন সব?
হ্যাঁ ভাই টাকা পয়সা সব বুঝে পাচ্ছি।
তাহলে
এখন এই যে আপনি আপনার খাসি আপনি নিয়ে যান, আমার দেখে শুনে রাখেন ভাই, ডায়েট কন্ট্রোলে না রাখলে গেলে খাসি করলে শুকিয়ে যাবে
হ্যাঁ দেন। হ্যাঁ না সমস্যা নেই, বরকি আমার খুব পছন্দের।
ভাই। ঠান্ডার মতো এক গেড়ে বিরিয়ানি রান দিলে মনে হবে স্বর্গ থেকে নেমে আনা বিরিয়ানি। ভাই দেখে শুনে রাখেন।
ভাই ভাই আপনি তাহলে বরকিলে বাইরে যান, আমি আপনার সাথে বিকালে দেখা করবো নি।
হ্যাঁ ভাই কোন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই থাকেন তাহলে। ভাই আপনার সাথে তো আমি ডিল করছিলাম 7,000 টাকা, আপনাকে তো 23 দিবার চাইলাম আর 30 দিয়ে নিবার করলাম, তে মালিক তো 30ই দিছে, তে আমাকে এখন 7,000 টাকা দেন।
ভাই কিসের কন্ট্যাক্ট কি করেন আপনার?
মাথা ঠিক আছে আপনার?
এ ভাই, এ ভাই আপনার সাথে বরকি কিনে নিয়ে গেলাম কবলি।
কিসের বরকি? আমার কাছে তো কোনো বরকি নাই।
এ বা শালা আমাক না ভাই কিছু একটা তো দেন আপাতত।
থামেন আপনি, থামেন। এ ভাই বরকিওয়ালা ভাই এটে এসেন,
ভাই আবার কি কোন ভাই, ভাই কেমন কি শুরু করলেন আপনারা, কি হবে কোন
ভাই এটে এসেন। ভাই এই যে আপনার ৭,০০০ টাকা নেন। ওই যে উনি আপনার সাথে দালালি করছে, আমি ওই খাসি ২৩,০০০ টাকা দিয়ে বেচতে পারছি, উনি আপনার সাথে দালালি করে ৩০,০০০ টাকা নিছে।
কি কোন এলো? এই থাম, এই তোকে আমি এত বিশ্বাস করছি না ভাই, আর তোরা দালালরা মানুষ হলো না, তোর মতো কিছু কিছু দালালের জন্য পুরো দালালের ইয়া এই বদনাম হয়ে যায়।
কুরবানির হাটে এরকম হাজারো দালালের কারণে আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হই। সবাই দালালের হাত থেকে সচেতন থাকবেন এবং সবাইকে সচেতন রাখবেন।